থাউজেন্ড ম্যাডলিন্স নামে অভিযানে অংশ নেওয়া ফ্রিডম ফ্লোটিলার সবকটি জাহাজ আটক করে ফেলেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আটকের পর এসব জাহাজ এবং তাতে থাকা শতাধিক অধিকার কর্মীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে ইসরায়েলের আশদোদ বন্দরে। এই অধিকার কর্মীদের মধ্যে আছেন বাংলাদেশি আলোকচিত্রী ও দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলমও। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর the Times of ইসরায়েলের। বিবৃতিতে বলা হয়, বুধবার গাজা উপকূলে পৌঁছানোর আগেই আন্তর্জাতিক জলসীমাতে আটকে দেওয়া হয় ফ্লোটিলার আটটি জাহাজ। সেই সঙ্গে দেশ ও স্বেচ্ছাসেবীকে আটক করে ইসরায়েলি নৌবাহিনী। বর্তমানে তারা সবাই সুস্থ আছেন। দ্রুত তাদের নিজ দেশে ফিরিয়ে দেওয়া হবে। এই নৌবহরের কনসেন্স নামের একটি জাহাজে ছিলেন বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। বর্তমানে আটক অবস্থায় অন্যান্য অধিকার কর্মীদের সঙ্গে ইসরায়েলে আছেন তিনি। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন ফেফসি আয়োজিত নয় জাহাজের বহরটি দুই সপ্তাহ আগে ইতালি থেকে যাত্রা শুরু করেছিল। একটি বড় জাহাজে প্রায় একশো জন এবং বাকি আটটি ছোট নৌযানে আরও পঞ্চাশ জন কর্মী ছিলেন। আয়োজকদের দাবি, অন্তত দুইজন ইসরায়েলি নাগরিকও ছিলেন এই নৌবাহরে। বুধবার ভোরে গাজা উপকূল থেকে প্রায় একশো পঞ্চাশ নটিক্যাল মাইল দূরে ভূমধ্য সাগরে ইসরায়েলি নৌবাহিনীর বিশেষ ইউনিট সায়েতের তেরো এবং অন্যান্য বাহিনী দ্রুত অভিযান চালিয়ে নয়টি জাহাজের নিয়ন্ত্রণ নেয়। কনসেন্স নামের আটষট্টি মিটার দীর্ঘ যাত্রীবাহী জাহাজে নামার জন্য কমান্ডাররা হেলিকপ্টার থেকে রশি বেয়ে নামেন। ফ্লোটিলা সংগঠকরা এক বিবৃতিতে অভিযোগ করেছেন, আমাদের জাহাজে ইসরায়েলি সামরিক হেলিকপ্টার থেকে হামলা চালানো হয়েছে এবং আমাদের অন্য আটটি নৌযানও অবৈধভাবে আটক ও ছিনতাই করা হয়েছে। এফএফসি তখন জানায়, তাদের অভিযানে অংশ নেওয়া মানবাধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিককে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়েছে। তাদের দাবি, নৌবহরটি এক লাখ দশ হাজার ডলার মূল্যের ওষুধ, রেসপিরেটরি সরঞ্জাম ও পুষ্টি সহায়তা বহন করছিল, যা গাজার হাসপাতালগুলোর জন্য পাঠানো হচ্ছিল। এদিকে ঘটনাটির তীব্র নিন্দা জানিয়ে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের এই হামলা ও ছিনতাইকে সমুদ্র ডাকাতির শামিল এবং আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন বলে আখ্যা দেয়। তুরস্ক জানায়, নৌবহরে তুর্কি নাগরিক ও সংসদ সদস্যরাও ছিলেন। দেশটি বলেছে, গণহত্যাকারী ইসরায়েলি সরকার শান্তিপূর্ণ উদ্যোগগুলোকে আক্রমণ করছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট করছে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেন, গত দুই বছরে হিটলারের চেয়েও ভয়াবহ গণহত্যা চালিয়েছে ইসরায়েল। এর আগের সপ্তাহে গাজামুখী গ্লোবাল সুমুড ফ্লোটিলার চল্লিশটিরও বেশি নৌকা আটক করে ইসরায়েল, যাতে সাড়ে চারশোরও বেশি অধিকারকর্মী ছিলেন।